হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে সুতো পড়া মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি নিজের ইচ্ছে মতো মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না। নারী জ্বালা মেটাতে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী জ্বালা মেটাতে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট, আর সম্পর্কে সে দেখা যাচ্ছে আপনার ভাবি, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে চাচি, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার মামি, অথবা দুঃসম্পর্কে আপনার দেখা যাচ্ছে ভাবি। তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এটা ভেবে বলতে পারতেছেন না, তাকে যদি আপনি বলেন সে যদি আপনাকে অপমান করে এবং উল্টাপাল্টা যদি কথাবার্তা বলে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে সম্পর্কে আপনার চাচি হয়, আপনার বয়সে বড়, তো তাকে যদি আপনি বলেন যে তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভোগ করতে চান, এই কথাটি তাকে আপনি যদি বলেন, এটা অটোমেটিকই যে কোনো নারীকে আপনি বলেন, সে আপনার উপর অবশ্যই রাগ দেখাবে এবং আপনাকে ভয় দেখাবে এবং আপনাকে অপমান করবে এবং আপনার পরিবারের কাউকে বলে দিতে চাইবে অথবা তার স্বামীকেই বলে দিতে চাইবে, কারণ সে আপনার সম্পর্কে চাচি এবং আপনার বয়সে বড়। আবার দেখা যাচ্ছে আপনার ভাবি সম্পর্কে হয় আপনার সমবয়সী অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার বয়সে বড়, তো তাকেও যদি বলেন, সে যদি আপনার ভাইকে বলে দেয়, সেটা আপনার দুঃসম্পর্কের ভাবি হোক আর আপনার নিজের ভাবি হোক, তো আপনার ভাইকে যদি বলে দেয় অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, আপনার বাবা মাকে, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের আশা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু তাকে আপনি কোনোভাবেই মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছা করে এবং এক কথায় আপনার চোখের সামনে আসলে তার সাথে তাকে দেখা মাত্র তাকে কাছে পাইতে ইচ্ছা করে এবং তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, তার সাথে আপনি মিলন করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু শুধু তার দিকে তাকায় থাকেন আর মনে মনে কল্পনা করেন যে একটাবার যদি কাছে পাইতাম, শুধু কল্পনা করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, শুধু তার দিকে দেখিয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই সুতো পড়া মন্ত্র দিয়ে খুব সহজেই আপনি তাকে আপনি ভোগ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আপনাকে কিচ্ছু বলতে হবে না, শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো এবং মন্ত্রটির যে নিয়মকানুনগুলো বলে দিব সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন। আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে, যে সে নিজেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে নারী নিজে থেকে জ্বালা মেটাতে আপনার কাছে ছুটে আসবে, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, দয়া করে বলতেছি, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটি কোথায় গিয়ে বলবো বুঝতে পারবেন না। তো এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবার বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না, বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপরে বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় উপর ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনারা যদি না করতে পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে বেশ আরেকটি কথা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে আমি এখন নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে আপনাদের মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 5 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 5 বার। আর এই মন্ত্রটি পাঠ করার সময় শরীর রাখতে হবে পাক, শরীর পাক রেখে এই মন্ত্রটি 5 বার পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু শনিবার দিন ছাড়া যদি বাদবাকি অন্য কোনো দিনে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটুখানি টিয়া কালারের সুতো আপনি সংগ্রহ করবেন, অন্য কোনো কালারের সুতো হলে হবে না, টিয়া কালারের সুতো আপনাকে একটুখানি সংগ্রহ করতে হবে। দেখেন আমি স্ক্রিনে রাখছি, এরকম টিয়া কালারের সুতো আপনারা একটুখানি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনারা স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনারা মন্ত্রটি 5 বার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেখানে যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি বিছানায় সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরতেছেন সে নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। 5 বার মন্ত্রটি পাঠ করবেন, 5 বারই অমুকের জায়গায় আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ঘুরছেন সে নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি 5 বার পাঠ করবেন। 5 বার মন্ত্রটি পাঠ করার পরে ওই টিয়া কালার যতটুকু সুতো আপনি সংগ্রহ করছেন ওই টিয়া কালারের সুতো আপনি আপনার বাম হাত তালুতে নেবেন। নেওয়ার পরে একটি মাত্র ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে ওই সুতো নিয়ে যায় আপনাকে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন বিছানায়, সে নারীর বাসা দরজার সামনে যায় আপনাকে ওই টিয়া কালারের সুতোটুকু দরজায় বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় তার দরজায় সুতোটুকু আপনি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে শুধু পশ্চিম দিকে দাঁড়ায় থেকে একবার বলবেন, অমুক আমার সাথে জ্বালা মেটাতে ছুটে আয়। অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। এভাবে পশ্চিম দিকে শুধু দাঁড়ায় থেকে একবার বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে 5 ঘন্টা আপনি অপেক্ষা করবেন। 5 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে এবং তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে গোপনে সে নিজে থেকে এসে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনি তারপর থেকে নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তাকে শুধু বলবেন, সে গোপনে এসে আপনার সাথে মিলন সহবাস করে চলে যাবে, কেউ বুঝতেও পারবে না, কেউ জানতেও পারবে না। আর প্রথমত সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। সে নিজে থেকে আসে তার জ্বালা মেটানোর জন্য কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে নিজেই। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।